কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। কালকে কালকের দিনটা আজকে কোনো controversy নয়, কারণ আজকে সারাদিন ক্লান্ত ছিলাম। আজকে যেহেতু রাজ্য বন্ধ, বাস চলছিল না। বাস না চললে তাহলে মৌরা আমার বাড়িতে কেন এসেছে? তার আগে সবার আগে একটা কমেন্ট পড়ব, একটা কমেন্ট পড়বো, সে কমেন্টের উত্তরের পরেই আমি ভিডিওটা করব। আমি মৌকে নিয়ে একটা ব্লগ ভিডিও করেছি। আমার ব্লগ চ্যানেল এখন আমি ভিডিও দিচ্ছি না, কারণ আমি দুটো চ্যানেল চালিয়ে পারছি না, সময় পাচ্ছি না। তা আমি আমার এই এই ব্লগেই আমি করছিলাম না, মৌ বললো তাহলে আন্টি তুমি ভিডিও করে তোমার এই টুনির বাসায় দাও। তা ওর রিকোয়েস্টে আমি ভিডিওটা করেছি, যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। তা সেখানে একটা কমেন্ট এসছে, কমেন্টটা হচ্ছে ওরা এমনি যায়নি, তার মানে আমার বাড়িতে মৌ এমনি আসেনি, বাচ্চার জন্য টাকা জোগাড় করতে গেছে। আমার বাড়িতে টাকার গাছ আছে না, আমি এরকম করে ঝাঁকা দেবো আর পড়ে টাকা হবে, ব্যাগ বোঝাই করে কল্লোল মৌ নিয়ে যাবে। অনেক পয়সার দরকার তো অবশ্যই, একটা আইভিএফের পেশেন্ট তার যে দু লাখ এক দেড় লাখের না, তার বেশি, পাঁচ লাখে গিয়ে ঠেকবে শেষ পর্যন্ত কমপ্লিট করতে। তার টাকা তো লাগবে, ভিক্ষে করতে বসেনি কিংবা চুরি করতে বসেনি, টাকা ডাকাতি করতে বসেনি, ইউটিউব করছে। আর কল্লোল তার বিজনেসের দিকে খেয়াল দিয়েছে, কলকাতায় আসা যাওয়া, পরে বলছে এটা তারপরে, কারণ পয়সা দরকার তো, কারণ তুমি কাউকে ভালোবাসো না, নির্মম একজন মানুষ। আমার আমি কাউকে ভালোবাসি না, সত্যি কথা, আমি কাউকে ভালোবাসি না, আমি নিজেকে ভালোবাসি। এবার যারা যারা আমার বাড়িতে এসেছে তারা জানে আমি কাউকে ভালোবাসি কি না বাসি। আর আজ পর্যন্ত যারা যারা আমার ভালোবাসা পেয়েছে, প্রকৃত অর্থে যারা ভালোবাসা পাওয়ার যোগ্য, তাদের ভালোবেসেছি এবং ভালোবাসা দিয়ে যাব। ভালোবাসা দেখালে ভালোবাসা হয় না, অন্তর থেকে যাকে ভালোবাসি সেই ভালোবাসাটা আসল ভালোবাসা। তা এবার একটা কথা বলি তোমাদের, কথা বলি যে কলকাতায় মৌরা এসেছে, আসার পরে ওরা অনলাইন বিজনেস শুরু করবে। ওদের বড় বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু এই যে আরজিকরের অবরোধ যেটা হয়েছিল সেই দিন ওদের হাওড়া মার্কেট কিংবা হরিশার মার্কেটে যাওয়ার কথা ছিল। তো ওরা সেদিন ওই কলকাতায় যেহেতু এই নব কি নবান্ন অভিযানের জন্য ওরা যেতে পারেনি।
তা আমি ওদের বলছিলাম যে ওরা আমাকে জিজ্ঞেস করেছে, আমি তা আমাদের এখানে আশতলা একটা ভালো রানাঘাটে পাইকারি মার্কেট আছে। আমি বললাম ওই মার্কেটে আমি জানি কি করে আমার বিআই বিয়ান শাড়ি কাপড় দান করেন এবং পুজোর সময় ওরা বাড়ির অনুষ্ঠানে কালী পুজোয় দুর্গা পুজোয় পাইকারি মার্কেট থেকে ওদের নিজেদের জন্য শপিং করে। একেবারে খারাপ জায়গা না, খুব ভালো ব্র্যান্ডেড মালের সঙ্গে পাল্লা দেওয়া মাল। তা কল্লোল আমাকে জিজ্ঞেস করেছিল, আন্টি শান্তিপুরে তাঁতবাড়িতে যাব? আমি বলেছি হ্যাঁ শান্তিপুরে তাঁতবাড়িতে যাবা, আর রানাঘাটেও একটু দেখবা, রানাঘাটের মার্কেটটাও কিন্তু ভালো মার্কেট। তাহলে হঠাৎ করে সেদিন কথা হলো ফোনে, ওরা যেহেতু হরিশার মার্কেটটা গেল না সেই জন্য আমার বাড়িতে এলো। পরশুদিন রাতে আমার বাড়িতে এসছে। আর কালকে আমার বাড়িতে মৌরা আসুক কি না আসুক, আমার বড় মেয়ে নাতি এদের নিমন্ত্রণ ছিল, কারণ আমার নাতনির কালকে পড়া টড়া কিছু ছিল না, ওর সোমবারটা ডবল পড়া ছিল জন্মাষ্টমীর দিন, যার জন্যে ও মঙ্গলবারটায় ওর কোনো পড়াশোনা ছিল না, স্কুল ছিল। তা আমাকে সোমবার রাতে ফোন করে বলে, দিদা আমি কালকে তোমার বাড়িতে যাব স্কুল করে সোজা, তাহলে তো তুমি আমাকে খাসির মাংস আর ফ্রাইড রাইস কিংবা ভাত খাওয়াবা। ঠিক আছে। তার মধ্যে তখন তাহলে আমি মৌকে বললাম তাহলে মঙ্গলবারে ওরাও আসছে, তোমরাও তাহলে চলে আসো যদি সুবিধা হয়। ওরা একটু নাহু নাহু করছিল, তারপরে দেখলাম যে রাজি হয়েছে। তা সোমবার রাত বারোটার সময় আমার বাড়িতে ঢুকেছে। ওরা ওয়াইফাই লাগানোর জন্য ওয়েট করে সন্ধ্যের পরে সাড়ে আটটার ট্রেনে ওরা উঠেছে উল্টোডাঙ্গা থেকে। একটা বিশেষ কাজের জন্য ওরা ওয়েট করছিল। তা যখন সে কাজটা হলো না তখন বললো যে ঠিক আছে আন্টি আমরা আসছি। তেমনি ঝিরিঝিরি করে সারাদিন বৃষ্টি হয়েছে। প্রথমে টোটো ঠিক করেছিলাম, দেখলাম বৃষ্টি হলে তো অসুবিধা, আমি একটা গাড়ি ঠিক করে রাত বারোটার সময় আমার নাতিকে নিয়ে, মানে আমার ওই জেঠতো দিদির ছেলেকে নিয়ে আমরা বগুলা স্টেশন থেকে ওদের নিয়ে আসি। রাত বারোটায় এসে তাও এক দেড় ঘন্টা গল্প করে তারপরে আমরা ঘুমিয়েছি। কালকের দিনটা আমার মেয়ে জামাই নাতিপুতি সবাই মিলে আড্ডা মেরেছি। আজকে বাজার করে ওদের চলে যাওয়ার কথা কলকাতায়, বা আমরা রানাঘাটের যে বাজার করব সেই বাজার করে ওরা ওখান থেকে কলকাতায় চলে যাওয়ার কথা, সেইভাবে রেডি হয়েই গেছে। তা যেহেতু আজকে বন্ধ, ট্রেন অবরোধ, রাতের বেলা আমাদের সাড়ে ছটা বেজে গেছিলো। তাই আমি বললাম এই রাতে আর যেতে হবে না, কালকে ভোরবেলায় ওরা পাঁচ সাড়ে চারটে, তাই তো সাড়ে চারটে ট্রেন ধরবে। আমি টোটো বলে রেখেছি, টোটো সাড়ে চারটে না সাড়ে পাঁচটায়, সাড়ে পাঁচটায় চারটের মধ্যে টোটো চলে আসবে। এই হচ্ছে আমাদের সারাদিনের রুটিন আজকে গেল। তা যেহেতু আমরা পাইকারি মার্কেটে গেছি, ওদের ওদের সঙ্গে গিয়ে আমার একটা লাভ হয়েছে, আমিও কিছু শাড়ি কিনে নিয়েছি এই সুযোগে। ওকে তো পাইকারি দাম দেবে, আমাকে তো দেবে না। তা আমিও দেখলাম যে এই সুযোগে আমি পুজোর বাজারটা করে নিই, এটুকু আমার লাভ হয়েছে মৌ মৌকে নিয়ে।
লাভ দেখলে ভাই ছাড়বো কেন, তাই না? সারাদিন পরিশ্রম করেছে, আবার আর একদিন দোকানে যেতে হবে বাজার করতে, আর এটা বড্ড কষ্টকর এই দোকানে গিয়ে চয়েস করা। আর মৌয়ের চয়েসটা ভালোই। তা কী কী শাড়ি কিনেছি তোমাদের আজকে দেখাবো। বললাম না আজকে কোনো controversy না, আমার ইচ্ছে করছে না আজকে controversy করতে। আর যাই হোক, এবার তোমাদের এক এক করে দেখাই। প্রথমে আমি দেখাই, মৌ আমার মেয়েদের শাড়ি দিয়েছে। এই দেখো, এই শাড়িটা মৌ, এই শাড়িটা আমার ছোট মেয়েকে দিয়েছে। ও যে শাড়িগুলো কিনেছে ওকে বলেছে কোনটা তোমার পছন্দ হয় এইটা এটাও পছন্দ করে নিও। এই শাড়িগুলো কি শাড়ি?
এগুলো সিল্কের মধ্যে।
হ্যাঁ, সিল্কের মধ্যে, বিয়ে বাড়ি টাড়ি পরে অনুষ্ঠানে পরে যাওয়া যায়। এটা হচ্ছে ছোট মেয়েকে দিয়েছে। আর এই শাড়িটা মৌ আমার বড় মেয়েকে দিয়েছে,
এটা মালবেরি সিল্ক।
মালবেরি সিল্ক, কালো ব্ল্যাকের মধ্যে ফর্সা তো, ওই জন্য ও বললো এটা ভালো লাগবে। ওরা দুই ওরা দুই বান্ধবীর মতো, ওরা একই একই বয়স, মানে মৌ আমার মেয়ের মেয়ের থেকে হয়তো তিন মাসের বড় হবে। হুম, এই যে এটা দিয়েছে আমার বড় মেয়েকে।
আমার মোবাইলটা কোথায় গো?
এবার
আগে লাগাইনি।
মৌকে যে শাড়ি টাড়ি দিয়েছি, মৌ তার ব্লগে দেখিয়েছে, আমি আর ওটা দেখাবো না।
দেখাও দেখাও দেখাও।
হ্যাঁ দেখাবো।
হুম,
এই শাড়িটা আমি মৌয়ের শাশুড়িকে, ও বলছে দেখাবো আন্টি, মৌয়ের শাশুড়ির জন্য মৌই চয়েস করেছে, আমি দিলাম। ও দিদি, তোমার জন্য একটা শাড়ি দিলাম, পরে আমাকে দেখাবা কিন্তু,
গোলাপ জল ভালো না, না হঠাৎ করে বলছে না, চোখ চমকে উঠছে।
সফট জামদানি।
ঠান্ডা। হুম,
আর এই শাড়িটা আমার মেয়ে মৌকে দিল। এই যে এই শাড়িটা আমাকে কিনতে বলেছে, মৌকে চয়েস, মৌকে বলিনি, মৌকে বলেছে একটা তোমার চয়েস মতো শাড়ি কেনো তো, মানে দেখাও তো। এইটা হচ্ছে মৌকে আমার বড় মেয়ে দিয়েছে। আর আমি মৌকে এই শাড়িটা দিয়েছি, এই যে মা দুর্গা, এবার এবারের পুজো বেরিয়েছে মা দুর্গা প্রিন্টের শাড়ি, ভেতরটা বেশ সুন্দর। আমার এটাই পছন্দ হয়েছে, আমি এটা মৌকে দিয়েছি। মৌয়ের পছন্দ হয়েছে কিনা আমি জানি না, পছন্দ হলে পরবে, পছন্দ না হলে পরবে না, কোনো ব্যাপার না।
অবশ্যই পছন্দ হয়েছে। আমার আমার তরফ থেকে পছন্দ হয়েছে আরো আগে।
এটা দিলাম। এবার আমি আর কয়েকটা শাড়ি দেখাচ্ছি।
তোমার এটা দাও।
এই এই শাড়িটা আমার বড় মেয়েকে আমি পুজোয় দিয়েছি, ওর খুব পছন্দ শাড়িটা, তসর ভাঁজ পরে করছি। আর কল্লোলের একটা পাওনা থাকলো, কল্লোলের যেহেতু আমরা আজকে শাড়ির কারখানায় ঢুকেছি, কল্লোলের জন্য কিছু কিনতে পাইনি, আর বন্ধ ছিল তো সব বন্ধ। এটা আমার জন্য কিনেছি পুজোয়, আমি নিজের জন্য শাড়ি কিনি না সচরাচর, এই পাওনা শাড়ি পরে আমার জীবন চলে গেল। আর এটা হচ্ছে না, এটা কি আমার জন্য না, এটা হচ্ছে আমার এক দিদির জন্য কিনেছি, এটা আমার না, জানি না কোনটা উল্টো পাল্টা হয়ে গেল। এটা শিবানীদির না? না এটা আমার,
দেখো। হ্যাঁ না এটা এটা হ্যাঁ
এটা আমার, এটা এটা হচ্ছে আমার ওই কলকাতার দিদির জন্য, আমি যে বাড়ি যাই ওই দিদির জন্য। একই রকম তিনটে নিয়েছি, দিদির একটা, আমার একটা, আর অনিশার একটা।
আমার নাকের ভিতরে একটু ঢুকলো
মৌকে বললাম এই শাড়ি নিতে, মৌ বললো যে না, ওর একটু ফুলে থাকা শাড়ি নেবে না, গায়ের সঙ্গে লেপটে থাকবে, ওই জন্য ওকে সব জামদানি দিয়ে দিলাম।
এটা বল নাকের ভিতরে যে ঢুকলো।
ও তাঁত কিংবা এই একটু ফুলে থাকা শাড়ি, এইগুলো একটু ফুলবে, কিন্তু এই শাড়ির আভিজাত্য আলাদা। ও হ্যাঁ, আর এইটা কিনেছি আমার নিজের জন্য, ভেতরটা শ্যাওলা কালার।
এই অত জোরে টিপ দিও না। কেন ব্যথা করবে।
কেমন হয়েছে শাড়িগুলো বলবে কিন্তু। দুখানা গামছা, দুটো গামছা কিনেছি। এই লাল টুকটুকের শাড়িটা আমার বিয়ানের জন্য, অনিশার শাশুড়িকে লাল দিয়েছি। অনিশা বলছে মা এত লাল? আমি বলছি হ্যাঁ, সধবা মানুষ মৃত্যুর আগের দিন পর্যন্ত লাল পরবে। আমার খুব পছন্দ শাড়িটা, এই এইরকম শাড়ি লাল আর সবুজ আমার কর্তার খুব পছন্দ ছিল, তাই কর্তার পছন্দ মতো তার বিয়ানকে এই শাড়িটা আমি পুজো দিচ্ছি। আর এই যে একটা মা দুর্গার শাড়ি প্রিন্টের,
মা দুর্গার প্রিন্টগুলো খুব সুন্দর লাগছে।
এই শাড়িটা আমার বাড়িতে যিনি আমাকে হেল্প করে, কারণ আমি হেল্পিং হ্যান্ডের জন্য আলাদা কিছু কিনি না, একই আমরাও যেরকম পরি তাদের জন্য নিই। বছরে তো একটাই শাড়ি দেবো, এই যে সফট জামদানির মধ্যে এই শাড়ি।
এবার শাড়িগুলো কেমন হয়েছে তোমরা একটু বলো। তা যে বলছো না যে অনেক টাকা দরকার মৌয়ের, অবশ্যই টাকা দরকার। আর সেই টাকাটা মৌকল্লোল যাতে ইনকাম করতে পারে তার জন্যে কলকাতায় এসেও ফ্ল্যাটে তারা অনলাইন বিজনেস করবে। তার শুরুয়াতটা শুরু হলো আমাদের রানাঘাটের আশতলার শাড়ি দিয়ে। ওরা বাড়ি যাবে কালকে, গিয়ে রাতেই হয়তো লাইভ করবে, তারপরে হয়তো সেলিং শুরু হবে। তা এই টাকাটা কিন্তু ওরা পরিশ্রম করে আদায় করছে। আজকে সারাটা দিন আমরা তিনটে মানুষ টোটোয় গেছি, যেখানে আমি চল্লিশ মিনিটে যাবো সেখানে আমার দেড় ঘন্টা লেগেছে, রাস্তা খারাপ। ওরা তো অবাক হয়ে যাচ্ছে, আন্টি তুমি পারছো কি করে, তোমার কষ্ট হচ্ছে না? আমি দেখো, ছেলে মেয়েদের জন্য মানুষ অনেক কিছু করতে পারে। মৌয়ের বাবা আমার দাদা ডাকি, আর মৌকে আমি ভালোবাসি না, আমি কাউকেই ভালোবাসি না, কারণ আমি একটা নির্মম মানুষ। প্রয়োজনের তাগিদে তারা ছুটে এসেছে তাদের মাল কেনার জন্য, মাঝখানে আমার বাড়ি পড়েছে, আমি দেখেছি এসেছে, এখানে কোনো স্বার্থ নেই। হ্যাঁ, তুমি যেটা বলেছো না নির্মম মানুষ, যারা আমার সঙ্গে মিশেছে, আমি আমি সত্যি নির্মম মানুষ, কারণ আমি অকাট্য ভালোবাসা, অকাট্য যুক্তি, আদিক খেলা এগুলো আমি করতে পারি না। আমি ওই আদি খেলা করতে পারি না, আদেখলে যেটাকে বলে। আমি যেটা প্রয়োজন, যতটুকু দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে ততটুকু ততটুকুই আমি। যাই হোক, ওরা কালকে চলে যাবে, আমার তো একটু খারাপই লাগছে না, মানে ঠিক মতো রান্না করে খাওয়াতেও পারলাম না। কি খাওয়াবো? দুদিন মাংস, মাছ, ডাল, আর আর যে একটু পিঠে টিঠে করবো বলেছিল আন্টি, গিয়ে তোমার হাতের পিঠে খাবো। তা কী করে খাওয়াবো এরকম দুদিন? অন্তত চার পাঁচ দিন না থাকলে পদে পদে করে খাওয়ানো যায় না। যাই হোক, আবার যদি আসে ওদের সুবিধা অনুযায়ী ওরা যখন আসবে অবশ্যই আমি আমার যথাসাধ্য করব। আর বৌদি, তোমাকে কথা দিয়েছিলাম, মানে ময়ের মাকে, যে বিপদে আপদে যখনই আমি যদি কাছে থাকি আমাকে ডাকলে আমি অবশ্যই যাব। আর আমি ওকে তোমার জায়গা তোমার মতো হয়তো করতে পারবো না, কিন্তু যতটুকু চেষ্টা করব অবশ্যই অবশ্যই করব। ও আন্টি মানে কি, ওর বাবার বোন আমি, পিসি। কেউ যেন আবার বলো না আমি ময়ের মা সাজতে এসেছি, না, আমার দুটো মেয়ে আছে, আমি কারোর মা সাজতে যাইনি। ওই যাকে মন্দিরাকে সব তোমরা বলো না ধম্ম, একজন বলেছে না ধম্ম মা ধম্ম মা, না, ও আমাকে আন্টি বলে। তার মানে আমি ওর মাকে বোন বলি, ওর মায়ের দিদি হিসেবে আমাকে আন্টি বলে। আমি কারোর মা সাজতে যাইনি, কারণ আমি তো মা, নিজে একজন মা। আমার দুটো কন্যা সন্তান আছে এবং তাদের বয়সী যারা, তারা সত্যি আমার কন্যার সম। আমি তাদের আমার নিজের কন্যা বলি না, কেউ হয়তো ভাইজি, কেউ বোনজি, এই হিসাবে ডাকি। কারণ মা সাজা আমার দরকার হয় না, কারণ আমার নিজের সন্তান আছে, আমি নিজে মা একজন।
মুখটা দেখো না, ভালো করে নিয়ে তুমি কোথায় চোখ হবে না, চোখ খুললে মানে চোখের ভিতরে যাবে।
যাই হোক, কিছু কথা এই এই ব্লগে আমি আর বলবো না, তোমাদের যতটুকু বোঝার তোমরা বুঝে নিয়েছো।
কাঁপতেছে না।
আর সত্যি কথা, না থাক, অন্য অন্য ব্লগে বলবো, এই ব্লগে না। অপারেশন চলছে, রুগী কম্বল ঢাকা দিয়ে, কেন বলো তো? এসি চালিয়েছি, ও আবার শীত কাতুরে, তাই আমার ছোট মেয়ে ফেসিয়াল করে দিচ্ছে মৌকে। সারাদিনের টাইম নিয়ে ওরা আজকে ঘুমাবে না, কারণ পাঁচটায় তিনটে সাড়ে তিনটায় উঠতে হবে, সেই জন্যে ওরা সারা রাত জেগে পাহারা দেবে। আমি এখন এই ভিডিও করে এডিট করে ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, ওরা দুই বোনে সারা রাত, কল্লোল গিয়ে পাশের ঘরে শুয়ে পড়েছে, আর ওরা সারা রাত কী করে দেখা যাক। হ্যাঁ, তা হচ্ছে কেমন কেমন এক্সপেরিয়েন্স, কেমন লাগছে?
দারুণ, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
ঘুম মানে আরাম লাগে যখন ম্যাসেজ মাসাজ করে,
হুম।
কাঁথা কম্বলে লাগে না যেন। কি বিউটিশিয়ান, তাকাও এদিকে একটু।
দিয়ে
ও বাবা, তোমার প্রমোট করে দিচ্ছি।
না, আমি তাকালে তোমার এক মিলিয়ন ভিউ চলে আসবে। জানো আমার এনে ভিডিও করলে কত ভিউ হয়?
বাবা, ওরে বাবা। মৌ কি বলে তোমার বোন?
হুম। মৌদিরে নিয়েও করলে হবে না, আমার নিয়ে করলে হবে, আমার নিয়ে ভিডিও করবা।
এই হচ্ছে সব ফেসিয়াল কিট। চলো, তা আজকে রাতে খাওয়া দাওয়া আমরা এসে একটুখানি, আমরা রাস্তায় আজকে টিফিন চা করে খেয়ে নিয়েছি বলো।
হুম।
রানাঘাট থেকে বেরিয়ে এসেই আমরা দেখলাম গরম গরম এগরোল চারটে করে নিলাম, টোটো ড্রাইভার আমি কল্লোল মৌ খেলাম। আর পানিখালিতে এসে একদম মালাই মার্কেট চা খেলাম। এই মালাই চা আমাদের এলাকায় কিন্তু আমি চিনতাম না। আমার বাড়িতে যেদিন দেবশ্রী আসলো, ও ওই পানিখালি দেখে, ওরা তো নিজের গাড়িতে এসেছিলো, আমি তো বাসে ভুসভুস করে চলে যাই, অত টের পাই না। ওই মালাই চা নিয়ে একটা শর্ট করেছিল। তারপরে আমি একদিন গিয়ে ওদের কাছে শুনলাম, আমি গিয়ে খেয়ে এসেছি। তা আজকে আমরা তিনজন ড্রাইভার আর মৌ আর আমি খেলাম এমনি নর্মাল দুধ চা, আমি চিনি ছাড়া, ওরা চিনি দিয়ে। আর কল্লোল খেলো একদম মালাই মারা চা, অবশ্য মৌকে একটু দিয়েছিল ঢেলে। হুম, ভালো, খুব সত্যি একদম দারুণ চা। তোমরা যদি কেউ পানিখালিতে আসো অবশ্যই ওই দোকানে, দোকানের নামটাই ভুলে গেছি। হুম, এই দেবশ্রী কমেন্ট করো তো দোকানের নামটা, তুমি জানো, আমি ভুলে গেছি। যাই হোক, এই হ্যাঁ
শুভ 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 টি স্টল।
ও শুভ টি স্টল, দেখেছ?
হুম।
ব্লগার, এরা হচ্ছে ব্লগার, আমাদের অত কিছু থাকে না। যাই হোক, তারপরে আমরা বাড়ি এসে স্নান করে, আমি তো সকালে একবার স্নান করে গেছি, তবু স্নান করলাম। আর ওরা বৃষ্টি হবে সেই জন্য এসে তো স্নান করতেই হবে, ওই জন্য ওরা স্নান করে যায়নি, গা হাত পা ধুয়ে গেছিলো। আর এসে আবার স্নান করলাম আমরা সবাই। আর আমার ছোটো মেয়ে মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করেছিল। দেখিয়েছে আজকে মৌ রাতের খাবার? দেখাওনি। মাছের মাথা দিয়ে আমি কাতলা মাছ কিনেছিলাম, মাছের মাথা দিয়ে মুগের ডালটা যা হয়েছে না বৃষ্টি। মৌ তোমার কেমন লেগেছে ডালটা?
দারুণ দারুণ।
মাংসটা কেমন হয়েছে জানি না, আমি মাংস খাইনি, আমি ডাল দিয়ে ভাত খেয়েছি। ডাল আর বড়ি ভেজেছিলাম, সেকা তেলে বড়ি ভেজেছিলাম, আর মাংস ছিল।
হুম, ছোটো মানে বড় জামাই ওদের নেমন্তন্ন করেছিল, কিন্তু যাওয়ার টাইম নাই বলে সকালে আবার জামাই মাংস কিনে পাঠিয়েছে। হুম, সেই মাংস রান্না করেছে বৃষ্টি আর মুগের ডাল আর বড়ি ভাজা দিয়ে খেলাম। খেয়ে দিয়ে আমি বসেছি ভিডিও করতে, কল্লোল ঘুমোতে গেল আর মৌ ফেসিয়াল করছে।
হুম।
এই হচ্ছে ব্যাপার।
মশা কামড় দিচ্ছে।
মশা
কোথায়? ওর পিছনে আবার। ওর মধ্যে কি করে যাবে?
দরজা বারবার তোমরা খোলো,
ওর মধ্যে মশা কেমন করে যাবে?
তাহলে পিঁপড়ে কামড়াচ্ছে। যাই হোক, তাহলে চলো আজকে ভিডিওটি এখানে রাখছি। কালকে থেকে আবার, কালকে রাত থেকে আবার, মানে আজকে রাত থেকে, আমি তো ভিডিও তো আগের দিন রাতে করছি, বৃহস্পতিবার রাত থেকে আবার controversy আসবে। আজকে আর ইচ্ছে করলো না controversy, শরীরে এনার্জি নেই, শরীর নেতিয়ে গেছে সারাদিন একভাবে। তবে একটা ভালো কথা, আমরা খুব সৌভাগ্যবতী, আমরা কল্লোল সৌভাগ্যবান টোটোওয়ালাও, কারণ আমরা যেখানে গেছিলাম সেই কারখানায় পুজো হয়েছিল, জন্মাষ্টমী হয়েছিল, এবং আমরা আজকে দারুণ প্রসাদ খেয়েছি। মৌ, কেমন ছিল প্রসাদটা?
খিদে পেটে একদম অপূর্ব অমৃত।
খিদে পেটে অমৃত। আমি আবার আসার সময় বলছি তোমাদের প্রসাদ প্রসাদ সন্ধেবেলা দেবে না? আমি জিজ্ঞেস বলছে বলছে না আন্টি, আমরা এই সকালবেলায় প্রসাদ করেছি, তাও জন্মাষ্টমী ছিল কালকে, ওই জন্য, নইলে রোজ রোজ এরকম খিচুড়ি প্রসাদ করে আমাদের ব্যবসা, খিচুড়ি দেবো না তাদের কি করবো না ব্যবসা করবো। আর খিচুড়ির ওপরেই একটু পরমান্ন দিয়েছিল মিষ্টান্ন, ওই জন্যে খিচুড়িটা আরও সুন্দর লাগছিল। আমার আর একটু মনে হচ্ছিলো যে আর একটু চেয়ে নিই, লজ্জায় নিয়ে নি। আমি ওকে বললাম আর নিবা? ও বললো না, ও যদি নিত আমিও নিতাম। চলো তাহলে আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো। বসে বসে ব্লগিং করলাম। যাই হোক, টাটা আমার ভিউয়ার্সদের জন্য। মনটা খারাপ, কালকে মৌ চলে যাবে। নাটক এগুলো সত্যি না, এগুলো দেখানো।
চোখে ঢুকলো।
ভালোবাসি না কাউকে, আমি একটি নির্মম মানুষ। টাটা।